সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মরিচের এত ফলন সত্যিই অবিশ্বাস্য, চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। প্রিয় দর্শক, কিভাবে এমন ফলন হচ্ছে? তীব্র খরা, আবার যায় প্রচণ্ড বৃষ্টিপাত, এরকম বৈরী আবহাওয়ার মধ্যেও আমরা আজকে আপনাদেরকে এমন একটা ফলন দেখাতে চলেছি। আপনারা ভিডিওটি একটু বড় হলেও ধৈর্য ধরে দেখবেন। আমরা এই একটি গাছের মরিচ উঠিয়ে ওজন করে দেখাবো যে এই বর্ষা সিজনে আগাম মরিচ একটা হারভেস্টে, মানে দ্বিতীয়তম হারভেস্টে কতটুকু ফলন পাচ্ছি। প্রিয় দর্শক, Sataz Agro সবসময় আপনাদেরকে বাস্তব অভিজ্ঞতা থেকে এবং কঠোর পরিশ্রম এবং মেধা খাটিয়ে চাষাবাদ করে সেটাই তুলে ধরে, বাস্তব চিত্র তুলে ধরে। এখানে নিজের ক্ষেত, নিজে চাষি, নিজে পরিশ্রম করে যা পাওয়া যায় তাই আপনাদেরকে দেখাই। ছোট মিয়ার মরিচ চাষ পর্ব যখন আমি শুরু করি তখন একটা মরিচ গাছ থেকে প্রায় ছয়শো গ্রামের মতো মরিচ হারভেস্ট করে দেখিয়েছিলাম। সেটা ছিল সিজনাল, মানে মোটামুটি আপনার জানুয়ারি মাসে রোপণ করা ছিল সেই মরিচ গাছটি। আর আজকে আপনাদেরকে দেখাবো জুন মাসে রোপণ করে, মানে জুন মাসের শেষের দিকে জুলাইয়ের শুরুতে রোপণ করে আজকের হারভেস্ট কত। দর্শক, এর ফাঁকে কিছু কথা বলে নিতে চাই। দেখুন, ইতিপূর্বে আমি আপনার একটা প্রোগ্রাম চালু করেছিলাম, এক্সপার্ট ফার্মার প্রোগ্রাম। তো অনেকে অনেক কথা বলেন। একজন আমাকে কমেন্টস করে বলেছেন, ভাই কোথায় তোমার এক্সপার্ট ফার্মাররা, নিজের ভিডিও দেখাচ্ছ, ওদেরকে দেখাও না কেন? প্রিয় দর্শক, আপনাদের একটা কথা বলি, যদি আপনি প্রখর তীব্র রোদের মধ্যে একটা ঝোপালো বটগাছের নিচে দাঁড়ায় থাকেন তাহলে কিছু না কিছু ছায়া কিন্তু পাবেন। আর যদি আপনি রৌদ্রের মধ্যে এমন ঝোপালো বটগাছ না পেয়ে একটা তালগাছের মতো জায়গায় দাঁড়ায় থাকেন তাহলে ছায়াটা ঠিকমতো পাবেন না। যাই হোক দর্শক, জ্ঞানীরা হয়তো ইশারায় কিছু বোঝানোর চেষ্টা করে। দেখুন, আমি এই জন্য কথাটা বললাম, আমি কিন্তু বারবার আপনাদেরকে বিভিন্ন আবহাওয়ার মধ্যেও বাস্তব চিত্রটা দেখানোর চেষ্টা করছি যে Sataz Agro সকল প্রতিকূল পরিবেশের মধ্যেও চাষাবাদ করে আপনাদেরকে দেখাচ্ছে।
তার মানে আমরা চেষ্টা করছি এবং আমাদের এক্সপার্ট ফার্মাররা ভালো করছে, তারা এক একজন এক এক জায়গায় রয়েছে সারা বাংলাদেশে। আমি ভাই একজন ক্ষুদ্র চাষি, আমার পক্ষে সম্ভব নয় আমার প্রজেক্টগুলো রেখে, যেমন রাজশাহীতে একজনের কাছে গিয়ে ভিডিও করে নিয়ে আপনাদেরকে দেখানো, দিনাজপুরে একজনকে গিয়ে ভিডিও করে নিয়ে দেখানো, রংপুরে গিয়ে একজনকে ভিডিও করে নিয়ে দেখানো সম্ভব হচ্ছে না ভাই আসলে। কারণ চাষাবাদ এমন একটি জিনিস, আপনি নিজে যদি তদারকি না করতে পারেন, অপরের উপরে ভরসা করে আপনি একদিন দূরে থাকলে আপনার চাষাবাদ হবে না, বিশেষ করে মরিচ চাষ হবে না। আপনারা এই অনলাইন জগতে অনেক ইউটিউব চ্যানেল আছে, আপনারা খুঁজে দেখবেন, অনেক উদ্যোক্তা আছে, অনেক চাষি আছে। এভাবে কেউ দেখাবে না, এভাবে কেউ দেখায় না, কারণ দেখানো সম্ভব হবে না। যদি আপনি করতে না পারেন দেখাবেন কি করে? আর বিশেষ করে অসময়ে এই সময়গুলোতে মরিচ চাষ থেকে মানুষ সরে যাচ্ছে, পারতেছে না, কুকরি লাগতেছে, ঢলে পড়ে মারা যাচ্ছে, নানা রকমের সমস্যা আছে। কিন্তু আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে যখনই যে চাষগুলো দেখাচ্ছি পুরাটাই অসময়। জুন মাসে প্রচণ্ড বৃষ্টিপাত, বাংলাদেশে মৌসুমি বায়ুর উপস্থিতি আসে, এই সময় মরিচ লাগিয়ে মরিচ চাষ করে ফলন দেখাবো আপনাদেরকে। এরপরে গিয়ে জানুয়ারি মাসে লাগায়ও কিন্তু আমরা চৈত্র মাসের দিকে গিয়েও প্রখর মানে প্রখর রৌদ্রের মধ্যেও আপনাদেরকে ভালো হারভেস্ট করে দেখিয়েছি। তো দর্শক, এতগুলো কথা এই জন্যই বলছি, আসলে মেধা খাটিয়ে প্রতিকূল পরিবেশেও যুদ্ধ করে কিভাবে টিকে থাকা যায় সে চেষ্টাটা প্রতিনিয়ত Sataz Agro করে যাচ্ছে। আপনারা যে গাছটিতে মরিচ তোলাটা দেখতেছেন, অবিশ্বাস্য, সত্যিই অবিশ্বাস্য। এত মরিচ, একটি ফুলও ঝরে যায়নি এমনই মনে হচ্ছে আমার কাছে। গাছগুলো গ্রোথিং মার্শাল্লাহ ভালো, আর যেহেতু ফুল ঝরে যায়নি তার মানে ফলগুলো কিন্তু সব সেটিং হয়েছে। আর আমি প্রথম এখানে যে মরিচ ক্ষেতটি দেখতে পাচ্ছেন, বর্ষাকালে গাছ কিন্তু সবগুলা এক লেভেলের হয় না, ষোলো বিশ চোদ্দো বিশ এরকম হয়, মানে পানি এবং তীব্র রোদের সাথে যুদ্ধ করে সব গাছ একই রকম হয় না। কিছু গাছ টিকে যায়, কিছু গাছ মারা যায়, কিছুগুলো দুর্বল হয়ে থাকে। তাই দর্শক, এখানে আপনাদেরকে মোটামুটি আমি একটা গাছ দেখাচ্ছি, এর থেকে অনেক ঝোপালো কিছু গাছ আছে যেখানে মরিচের পরিমাণ আরও বেশি হতে পারে, কিন্তু আমি এটা মাঝামাঝির একটা গাছ দেখাচ্ছি। তো ধৈর্য ধরে দেখুন, সত্যি অবিশ্বাস্য। দেখুন কতখানি মরিচ আমি এখান থেকে হারভেস্ট করতে পারি। ভিডিওটা এডিট করিনি এবং কোনো রকম স্কিপ করিনি, কারণ সত্যতা আপনাদেরকে সরাসরি দেখাতে চাই, তাই ধৈর্য ধরে দেখুন।
আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, বারবার আমরা একটা জিনিস নিয়ে আপনাদেরকে ভিডিও করছি এবং দেখাচ্ছি, তা হচ্ছে আমাদের এই যে এত ভালো ফলন হচ্ছে এবং ফুল সেটিং ভালো হচ্ছে, এর কি কারণ? প্রিয় দর্শক, অনেক চেষ্টা সাধনা বলতে পারেন এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নিরলস কাজ করে আমরা Sataz গোল্ডকে আপনাদের সামনে নিয়ে এসেছি। আর এই Sataz Gold এমন একটি জৈব ফরম্যাটের সার যেটি গাছকে সুষম সব ধরনের খাদ্যের একটা যোগান দিতে পারে এবং একটা এনার্জি তৈরি করতে পারে, যেটার মাধ্যমে আমরা সব সময় ফলন বেশি পাচ্ছি। মরিচ, টমেটো, বেগুন, শসা, করলা, লাউ, ঝিঙা, তরমুজ, যে কোনো এই ধরনের গাছে আমরা এটা প্রয়োগ করার পরে দেখতেছি যে গাছে একটা ন্যাচারালিটি আসতেছে। গাছের পাতার কালারগুলো চমৎকার সবুজ, না বেশি সবুজ না হালকা সবুজ, যেটা প্রকৃতিতে একটা গাছ যদি সতেজতার মাধ্যমে বড় হয় যেমন হয় ঠিক তেমনই আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো দর্শক, সেই ক্ষেত্রে আমরা এই Sataz Gold ব্যবহার করার পরে আমরা এই জমিটাতে চাষের সময় ব্যবহার করেছিলাম, তারপরে দ্বিতীয় স্টেপে চারার বয়স বিশ পঁচিশ দিনে একবার করেছিলাম। দেখুন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার ফল সেটিং হয়েছে। আর আমি যেহেতু একা মানুষ, তাই অন্য কেউ ক্যামেরা ধরার মতো নেই, আমি একাই ক্যামেরা ধরতেছি এবং এক হাতে মরিচ ওঠাচ্ছি। দর্শক, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, কথাগুলো শুনুন। আমার প্রত্যেকটি ভিডিও আপনার চাষাবাদে উপকারী ভূমিকা পালন করবেই, কারণ এখানে মন গড়া কোনো কথা বলা হয় না, বাস্তব অভিজ্ঞতা থেকে বলা হয়। তাই আপনাদেরকে সেই সত্যতাটাই দেখাচ্ছি, ধারাবাহিকভাবে দেখাবো। যাক, Sataz Gold নিয়ে যেটা বলছিলাম, সত্যি আমার কাছেও অবিশ্বাস্য একটি জৈব ফরম্যাটের সার। আপনারা সম্ভব হলে আপনাদের গাছে ব্যবহার করে দেখতে পারেন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আপনারা মরিচটি হারভেস্ট করা দেখতেছিলেন। দেখুন, আমরা গাছটি মোটামুটি যেগুলো ম্যাচিউরড মরিচ ছিল সেগুলো উঠিয়ে ফেলেছি। এখনও গাছটিতে অনেক কিন্তু মরিচ আছে এবং অনেকগুলোই কুড়ি আছে, যেগুলো হয়তো আরও এক সপ্তাহ দশ দিন পরে হারভেস্ট করা যাবে। তো চলুন আমরা এখন এই মরিচটি ওজন দিয়ে দেখব কতখানি হচ্ছে।
আপনারা ধৈর্য ধরে একটু দেখুন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি ওজন দিয়ে দেখাতে যে আমি এই গাছটিতে কতখানি মরিচ হারভেস্ট করতে পারলাম। দেখুন দর্শক, মিটারটিকে জিরো করা হলো। এখন আমরা এই পলিথিনে সবটুকু মরিচ রেখেছিলাম, এবার ওজনে বসাবো। দেখুন মার্শাল্লাহ। দর্শক, প্রথম হারভেস্টে আমি এখানে মাত্র ছয় কেজি মরিচ হারভেস্ট করতে পেরেছিলাম। জমির পরিমাণ হচ্ছে এইটা তিন শতাংশ, এই জাতটি নাগাফায়ার। তো সেখানে ছয় কেজি পেয়েছিলাম, আর তিন শতাংশ জায়গা থেকে আজকে মরিচ পাইলাম এক মণ। এই গাছটিতে মরিচ পেলাম তিনশো আশি গ্রাম। এই মরিচটি আমি বাজারে বিক্রয় করেছি একশো আশি টাকা কেজি পাইকারি। এই ভিডিওটি মরিচ বিক্রি করে আসার পরে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। তাহলে একশো আশি টাকা কেজি যদি আমি পাইকারি করি, তাহলে মরিচ আঠারো টাকা পড়ছে আমার এখানে একশো মরিচের দাম। তাহলে দর্শক, একশো গ্রাম মরিচের দাম যেখানে আঠারো টাকা হলো, এখানে তিনশো আশি গ্রাম মরিচের দাম প্রায় আটষট্টি টাকা সামথিং। দর্শক, একটা মরিচ গাছ থেকে আপনি যদি একশো টাকা বের করতে পারেন টার্গেট, তাহলে আপনি এক বিঘা জমি থেকে চার লক্ষ টাকার মরিচ বিক্রি করতে পারবেন। সেটা কোন সময়? যখন বাজার আপনার এই একশো আশি থেকে দুশো টাকা থাকবে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে এটা যখন মৌসুমি বায়ু বাংলাদেশে আসে, জুন থেকে অক্টোবরের ভিতরে এই দামটা থাকে। কারণ জুন থেকে অক্টোবর পর্যন্ত বাংলাদেশে মৌসুমি বায়ুর প্রভাব থাকে, তাই অধিক বৃষ্টিপাত হয়, আর এই সময় চাষিরা মরিচ উৎপাদন করতে পারে না, তাই বাজার বেশি থাকে। কিন্তু এটা যদি সিজনাল হয় তাহলে মরিচের দাম থাকে বিশ টাকা কেজি, তাই সেই সময় তিনশো আশি গ্রাম মরিচের দাম পড়বে ষাট টাকা থেকে সাড়ে ষাট টাকা, যা এক হাজার চারা গাছ থেকে আপনি সর্বোচ্চ সাত হাজার টাকা পাবেন, এক বিঘা থেকে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা পাবেন। আর এভাবে মরিচ চাষ করলে কখনোই ভালো কিছু করতে পারবেন না। তবে সব বছরই যে সিজনালে বিশ টাকা কেজি যায় তা না, কখনো কখনো পঞ্চাশ টাকাও যায়। দর্শক, সত্যি সবজি চাষের ভিতর মরিচ চাষ সবচেয়ে চ্যালেঞ্জিং একটি চাষাবাদ এবং সর্বোচ্চ টাকা কিন্তু মরিচ থেকেই পাওয়া যায়। অন্যান্য চাষের থেকে মরিচ বেশি অর্থ প্রদান করে থাকে। তাই দর্শক, মরিচ চাষটা বুঝে শুনে এবং জেনে করতে হয়, কারণ এতে কুকরি লাগা এবং ঢলে পড়া রোগটি প্রচুর পরিমাণে হয়, যেটা সত্যিই খুব চ্যালেঞ্জের। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।